Saraswati music present চোদ্দ নম্বর বাঁশতলা থেকে।
প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পথ অতিক্রম করে আজকের নতুন একটি সেট আপ টেস্টিং দেখতে এলাম। সেট আপটির নাম সরস্বতী মিউজিক। ওই যে সামনে দেখতে পারো পুরো ফুল ফিটিং হয়ে দাঁড়িয়ে আছে, আর রাতারাতির মধ্যে ফিটিং করেছে। সেট আপটি বিলং করছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের চোদ্দো নম্বরের বাঁশতলা থেকে। আর সেট আপটি জাস্ট লুকস দেখতে পাচ্ছ, সম্পূর্ণ ক্যাবিনেটগুলো তৈরি করা হয়েছে এএসবি থেকে, মানে ওপারের সুকুমার বাবু, সকলেই চেনো। তো আজকের এই সেট আপটি আনুষ্ঠানিক টেস্টিং হতে যাচ্ছে সম্পূর্ণ আঠেরো পনেরো সেট আপের সাথে, ডায়নামিক পপ সেট আপের সাথে। তো আসো সামনে আসো, এই যে এএসবি লেখা আছে, ঠিক আছে। এখানে একটা লোগো বসাতো, লোগোটা দেখতে পাচ্ছি না, সরস্বতী বাঁশতলা লেখা আছে। আর এই মিট বক্সগুলো দেখো, এখানে এএসবির লোগো দিত, লোগো নেই। ওদিকে মেশিন এমপ্লিফায়ার্স আছে, হ্যাঁ। ওইদিকে আস্তে আস্তে মানুষের লোক সমাগম ঘটছে, দেখতে পাচ্ছ লোক আসছে। এদিকে মেশিন এমপ্লিফায়ার্স বসেছে, এই যে অলরেডি এখানে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, মালিবাবু সামনে দাঁড়িয়ে আছে, ওদিকে বামন বামন মশাই। তো মেশিন এমপ্লিফায়ার্স আমি ঘুরিয়ে দেখাবো, পুজোটা কমপ্লিট হোক। ডিজি এসে গেল, এবারে টেস্টিং হবে। এটা এমএসবি ডিজি আছে। অনেক মানুষজন এসে গেছে দেখতে পাচ্ছ এদিকেও। আর এই যে বক্সের ব্যাক সাইড থেকে দেখো কতটা চওড়া হয়েছে, সম্পূর্ণ বেল্টের মাধ্যমে বেঁধেছে। আর এদিকে machine amplifiers, C A twenty সব। চলো এবার ডিজি স্টার্ট দিয়ে দিল, এবার টেস্টিং হবে। তো একে একে সব লোক বক্সের সামনে যাচ্ছে।
हेलो दोस्तों, सभी देशवासियों को मेरा नमस्कार। आप लोगों के बीच शुरू करने जा रहा हूँ एक सुंदर सा गीत के साथ sound testing. Keep quiet and feel the treble.
Treble test completed. Now feel the vocals. Now feel the bass.
S K remix Nandakumar Sen. S K remix Nandakumar Sen. S K remix Nandakumar Sen.
Gentleman, अपने अपने दिलों को संभाल ले, क्योंकि अब वेस्ट बंगाल की आन बान और शान
Saraswati music present চোদ্দ নম্বর বাঁশতলা থেকে।
साउंड टेस्टिंग होने वाली है। कृपया बच्चे और बुजुर्ग दूरी बना ले। तो चलिए एक एक करके सारे फ्रीक्वेंसी को चेक करते हैं। सबसे पहले हाई फ्रीक्वेंसी।
चेक करते हैं। High testing, high testing completed. अब मिड टेस्टिंग की बारी।
मान जा दिल
अब फुल परफॉर्मेंस सुनते हैं, तो चलिए एक साथ शुरू करते हैं। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
S K remix Nandakumar Sheikh.
बेटा जिगर बड़ा था इसलिए टकराने आ गए। खबर कर दो हर जगह कि जंगल में शेर पुराने आ गए।
Saraswati music present চোদ্দ নম্বর বাঁশতলা থেকে।
जंग लगी तलवारों पे अब धार चढ़ानी होगी। कुछ लोग औकात भूल गए हैं, उनको उनकी औकात याद दिलानी होगी।
S K remix Nandakumar Sheikh.
बेटा आज सौ में हूँ, कल चर्चा हजारों में होगी। नाम लोगों के दिल और दिमाग में है, कल फोटो अखबारों में होगी।
Saraswati music present চোদ্দ নম্বর বাঁশতলা থেকে।
The master.
অনেক মানুষ জড়ো হয়েছে টেস্টিং দেখার জন্য, দেখতে পাচ্ছ ইটের ওপর দাঁড়িয়ে গেছে ছেলেরা। তো